মাঝে সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন সম্মানিত অধ্যক্ষ sir doctor Mohammad Rezaul Karim sir, Naogaon সরকারি কলেজ। আমাদের মাঝে আরও আসন অলঙ্কৃত করেছেন সম্মানিত কমিশনার জনাব মোহাম্মদ নাসিম আলম মহোদয়। আমাদের মাঝে সম্পাদক হিসেবে উপস্থিত রয়েছেন মোশাররফ হোসেন মহোদয়। উপস্থিত রয়েছেন বিভিন্ন কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়গণ এবং আরএসএল সম্মানিত আরএসএল সদস্যবৃন্দ। সকলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার আসার সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু স্যারের অন্যান্য ব্যস্ততার কারণে স্যারের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা এবং আইসিটি হিসেবে আমি উপস্থিত হয়েছি। তো আজকের এই রোভার প্রীতি সম্মেলন অনুষ্ঠানে এসে আমার অত্যন্ত ভালো লেগেছে যে আপনাদের যে বিভিন্ন পেশাগত ব্যস্ততা থাকার পরেও আপনারা সব কিছু পাশ কাটিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ মহাসমাবেশে উপস্থিত হয়ে নিজেদের যে জ্ঞান গর্ব অভিজ্ঞতা সেটি নিজেদের মধ্যে শেয়ার করে আপনাদের রোভার কার্যক্রমকে আরও ত্বরান্বিত করার যে প্রত্যয় ব্যক্ত করলেন সেটি আমাকে অভিভূত করেছে। রোভার পৃথিবীর বিভিন্ন দেশে এটি একটি খুবই সংগঠিত এবং একটি অত্যন্ত সুশৃঙ্খল একটি সম্প্রদায়। তো এই রোভার বাংলাদেশে যেভাবে কাজ করছে, পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে সেই ধারাবাহিকতায় বজায় রেখেছে। আমরা যদি পৃথিবীর উন্নত উন্নত দেশগুলোতে দেখি, দেখব যে জাপানে রোভার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যে রোভার স্কাউটিং রয়েছে তাদেরকে প্রশিক্ষণ দেয়া হয় যেন তারা ফার্স্ট রেসপন্ডিং অর্গানাইজেশন হিসেবে রেসপন্ড করতে পারে। যেমন ভূমিকম্পর দেশ হিসেবে আমরা জানি জাপান, তারা যে কোনো দুর্যোগ, সেটি ভূমিকম্প কিংবা ঘূর্ণিঝড় কিংবা সিডর টাইপের যে সুনামি হয়, সেগুলোতে প্রথম কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের রেসপন্স পাই আমরা রোভার টিম থেকে দেখেছি। সেই রোভার যে রয়েছে তাদের নেতৃত্বে আপনারা রয়েছেন, আপনাদের এই সংগঠন রয়েছে, আপনাদের যে ধারাবাহিক ত্যাগ সেটি আপনাদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আমি বিশ্বাস করি নওগাঁ জেলা রোভার অত্যন্ত শক্তিশালী একটি সুসংহত সংগঠন, যার ফলেই কিন্তু আপনারা আজকের এই আয়োজন সুন্দরভাবে আয়োজন করতে পেরেছেন। তো আমি আরও অবাক হলাম যে আপনারা আরও পরিকল্পনা করছেন যে কিভাবে এটিকে আরও বেশি।